লাইটটা অন্যদিকে আছে।
নমস্কার সুধীবৃন্দ। আজ আমাদের সাথে রয়েছেন আচার্য সুধাব্রতানন্দ অবধূত। দাদাকে আমার নমস্কার।
নমস্কার।
আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার নমস্কার। আজকের বিষয় হচ্ছে যৌগিক চিকিৎসা। তো যৌগিক চিকিৎসা আমাদের সবার খুবই প্রয়োজন এবং উনি ভালো করে আমাদের সেটা বুঝিয়ে দেবেন। বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করে দিন।
নমস্কার সমস্ত শ্রোতৃবৃন্দ, সমস্ত ভ্রাতা ভগিনীবৃন্দকে যারা আজকের এই লাইভটি দেখছেন। তো যে যৌগিক চিকিৎসা, তার প্রবক্তা হচ্ছেন ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তো সর্বপ্রথমে তার চরণে ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম জানাই। এই যে যৌগিক চিকিৎসা, আজকে একবিংশ শতাব্দীতে মানুষ উপস্থিত হয়েছে, আমরা সবাই উপস্থিত হয়েছি। তো আজকে সমস্ত পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রোগ ক্রমশ বেড়ে চলেছে। মানুষ আজকে চিকিৎসা জগতে অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি উদ্ভাবন করেছেন এবং অনেক কঠিন কঠিন রোগের সমাধান করছেন, একথা যেমন সত্য, অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ ক্রমশ বেড়েই চলেছে এবং সেই রোগগুলি এমন ক্রমবর্ধমানভাবে বেড়ে চলেছে যার দ্বারা মানুষ এখন অতিষ্ঠ এবং তারা ভারাক্রান্ত। যেমন আজকে আপনারা দেখবেন কয়েকটি কমন রোগ, সাধারণ রোগ যেমন বলা যায়, যেমন হাঁটু ব্যথা, আর্থ্রাইটিস, কোমরে ব্যথা, তাছাড়া গ্যাস, অ্যাসিডিটি, তারপরে কোমরে এই যে স্পন্ডিলাইটিস, এগুলো যেন ধীরে ধীরে ক্রমবর্ধমানভাবে অত্যন্ত দ্রুত বেড়ে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো এত দ্রুত বাড়ছে কেন? এখন তো আবার দেখা যায় বিভিন্ন জায়গাতে বড় বড় পোস্টার দেওয়া থাকে, সেখানে লেখা থাকে যে নি ট্রান্সপ্লান্ট। তো নিকে একবারে কেটে বাদ দিয়ে আর্টিফিশিয়াল নি হাঁটু লাগানোর কথা বলে। তো এগুলো কি আদৌ মানুষের জন্য সত্যিকারে উপকারী? এ বিষয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায়। তো ব্যাপার হচ্ছে যে বিজ্ঞান এত উন্নত হয়েছে, কিন্তু এখানে এত উন্নতি হওয়ার পরেও যদি আমাদের শরীরের একটা নিজস্ব অঙ্গকে ঠিক না করে তাকে যদি কেটে বাদই দিয়ে দিতে হয়, অন্য আর্টিফিশিয়াল যন্ত্র লাগাতে হয়, তাহলে আমরা কোন দিকে এগোচ্ছি? তো এখন বিজ্ঞান কেন কি করলে নতুন করে এই আর্টিফিশিয়াল যে জিনিসগুলো আমাদেরকে লাগাতে হবে না, শরীরের নিজস্ব যে মানে অঙ্গগুলো সুস্থ এবং সবল থাকবে এবং মানুষ দীর্ঘজীবী হবে। শুধু দীর্ঘজীবী হবে না, যতদিন বেঁচে থাকবে তার সুস্থতার সাথে এবং আনন্দের সাথে বেঁচে থাকতে পারবে। তো এ বিষয়ে ধর্মগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি অনেক আগেই, আজ থেকে প্রায় 40-50 বছর পূর্বে তিনি এক বিশেষ চিকিৎসা ব্যবস্থার উদ্ভাবন করেন, যার নাম যৌগিক চিকিৎসা। তো এই যে যৌগিক চিকিৎসা, যৌগিক চিকিৎসা মানে কি? এটা যৌগিক মানে কি? এখানে দু ধরনের জিনিস আসতে পারে। যৌগিক মানে বিভিন্ন যৌগ, মানে আমরা মৌলিক মানে মৌলিক এবং যৌগিক, মৌলিক মানে একটা, যৌগিক মানে অনেকগুলোর সংমিশ্রণ, এটা বলা যেতে পারে একটা। আরেকটা যে যোগী থেকে যৌগিক, মানে যোগীরা যে ধরনের চিকিৎসা আগেকার আধ্যাত্মিক মুনি মানে যে ঋষিগণ প্রাচীন ভারতবর্ষে যে সমস্ত চিকিৎসা প্রণালী উদ্ভাবন করেছিলেন, সেগুলো কোন জিনিসটা অ্যাকচুয়ালি এখানে আমাদের প্রাচীন মুনি ঋষিরা তারা যে চিকিৎসা পদ্ধতি উদ্ভাবন করেছিলেন, এখানে সেই জিনিসগুলোই বর্ণিত হয়েছে। তার সাথে আধুনিক যে চিকিৎসা বিদ্যা তার যে সুন্দর সংমিশ্রণে এই চিকিৎসা বিদ্যা মানে পদ্ধতি তৈরি হয়েছে, যাকে বলে যৌগিক চিকিৎসা বিজ্ঞান। তো এই যে যৌগিক চিকিৎসা, আমরা এখানে তার মূল যে পরিকাঠামো বা ভিত্তি বা বেসটা কি, কার উপর দাঁড়িয়ে রয়েছে? তো যৌগিক চিকিৎসা আমরা যদি দেখি, তো আমাদের শরীরে অনেকগুলো সিস্টেম রয়েছে, যেমন একটা বললাম যে ডাইজেস্টিভ সিস্টেম, তারপরে রেসপিরেটরি সিস্টেম, কার্ডিওভাস্কুলার সিস্টেম, তারপরে রেনাল সিস্টেম, তারপরে এরকমভাবে অনেক সিস্টেম রয়েছে। তো এই যতগুলো সিস্টেম রয়েছে প্রত্যেকটা সিস্টেমই সবাই কিন্তু নির্ভরশীল ডাইজেস্টিভ সিস্টেমের উপরে। তার কারণ হলো পাচনতন্ত্রের উপরে। তার কারণ হলো ধরুন একটা মোবাইল, তার ভেতরে সফটওয়্যার আছে, বিভিন্ন অ্যাপস রয়েছে, অনেক কিছু রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু যদি মোবাইলটা যদি চার্জই না থাকে তো ওগুলো চলবে কি করে? গোটা মোবাইলটা স্টপ হয়ে যাবে। একই রকম ভাবে পাচনতন্ত্র হচ্ছে আমাদের শক্তি যোগান দেয়, শরীরে পুষ্টি রসকে শরীরের প্রয়োজনীয় অংশে পৌঁছে দিতে সাহায্য করে, তো পুষ্টিকে পুষ্টিকে অবশোষণ করতে সাহায্য করে। তো আমরা যদি আমার কোনো মানুষের পাচনতন্ত্র, এটা মানুষের ম্যাক্সিমাম বেশিরভাগ রোগেরই মূল মানে কারণ <clears throat> পাচনতন্ত্রের সমস্যা। আজকে ঘরে ঘরে দেখা যায় গ্যাস, অ্যাসিডিটি, বিভিন্ন ধরনের যে এই সমস্যা, এই সমস্যাগুলো কেন হয়?
হুম।
তার মূল কারণ হচ্ছে আমাদের প্রথম কথা হচ্ছে যে খাদ্যাভ্যাস, তারপরে হচ্ছে জীবনচর্চা। জীবনচর্চা মানে আমাদের কি মানে খাবারের যে নিয়মানুবর্তিতা, কখন কখন খাবো, তারপরে ঘুমানো, আমরা ঘুম কখন মানে ঘুমানোর যে শেষ যে সময় সে সময় না ঘুমিয়ে অন্যান্য সময় ঘুমানো, খাওয়ার সময় না খাওয়া, ঘুমানোর সময় না ঘুমানো, এবং বিভিন্ন ধরনের যে আসক্তি, যে সেই আসক্তিতে ডুবে যাওয়া, মানুষ যেমন নেশাতে আসক্ত হয়ে যায়। তো এইসব নেশাতে আসক্ত হলে শরীরের বিভিন্ন অর্গান, বিশেষ করে পাচনতন্ত্রই আগে সবার আগে এফেক্টেড হয়, যার ফলস্বরূপ শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। তো এই রোগগুলি কিভাবে সৃষ্টি হয়? তো পাচনতন্ত্রের মানে থেকেই। তাই পাচনতন্ত্র কিভাবে কাজ করে? আমরা যখন খাবার খাই তখন সে খাবারটা কি হয়, প্রথমে আমরা তাকে চিবোই। চিবোলে কি হয়, প্রাথমিক স্তরে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, এখান থেকে আমাদের পাচন ক্রিয়া শুরু হয়ে যায়। খাবার খাওয়ার পর সেটা কি হয়, আমাদের মুখ থেকে লালারস নিঃসরণ হয়, যেটাকে আমরা স্যালিভা বা স্যালাইভা বলা হয়। সে স্যালাইভা প্রথমে কি হয়, আমাদের স্টার্চ বা গ্লুকোজ জাতীয় খাবারকে প্রথমে ওটা সরল শর্করাতে পরিণত করে। এবং এখানে আরো একটা কাজ করে, এই যে এনজাইম, সেই এনজাইমটা কি করে না আমাদের লিভার এবং প্যানক্রিয়াসকে একটা সংবেদন বা মেসেজ পাঠায় যে যে আমরা, যার ফলে কি হয়, আমরা খাবার যদি ভালো করে চিবিয়ে খাই তখন কি হয়, যত লালারস ক্ষরণ হয় সেই লালারস এই সংবেদন পাঠানোর ফলে কি হয়, আমাদের লিভার এবং গল ব্লাডার তারা মানে পাচক রস ক্ষরণ করার জন্য তারা তৈরি হয়ে থাকে, আগাম প্রস্তুত নিয়ে থাকে। যার ফলস্বরূপ কি হয়, পরবর্তীকালে খাদ্য চিবানোর পর যখন আমরা ভালো করে যদি চিবিয়ে খাই, তাহলে একটা প্রথম স্টেপ হচ্ছে যে ভালো করে খাদ্যকে চিবিয়ে খাওয়া। এটা বর্তমান যে মডার্ন সায়েন্স তারাও বলে চিবিয়ে খাওয়া। যদি সহজ নরম জাতীয় খাবার হয়, মিডিয়াম মানে মধ্যম বর্গের, তাহলে সেই খাবারকে আমরা কি করব না চিবিয়ে খাবো। 32 বার মিনিমাম চিবিয়ে খাওয়া উচিত। আর যেগুলো খুব শক্ত জাতীয় খাবার, যেমন বিভিন্ন ধরনের বীজ, সেগুলোকে আমরা কমপক্ষে 32 থেকে 30-40 বারও চিবিয়ে চিবিয়ে খেলে সেটা ভালো। ভালো করে যেমন ছোলা, বাদাম, এগুলোকে গিলে না খাওয়াই ভালো। এগুলোকে সুন্দর করে চিবিয়ে যদি খাওয়া হয় তাহলে কি হয়, সেগুলো হজমে আমাদের খুব দ্রুত হজম হয় এবং আমাদের পাচক রস মানে বেশি করে আমাদের পাচক গ্রন্থিগুলো যেমন লিভার, গল ব্লাডার, প্যানক্রিয়াস তারা ক্ষরণ করে। যার ফলস্বরূপ কি হচ্ছে, প্রথমে সেই খাবার আমাদের স্টমাকে যায়, তারপরে স্টমাকে গিয়ে প্রোটিন প্রথমে সেখানে ডাইজেস্ট হয়। প্রোটিন ভেঙে গিয়ে সেটাকে সেখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে সেটা প্রোটিন প্রোটিন পেপসিনোজেন থেকে পেপসিন পেপসিন তৈরি হয় এবং সেই পেপসিনের মাধ্যমে প্রোটিন বিশ্লেষণ, প্রোটিন ডাইজেস্ট হয়। তারপর সেই খাবারগুলো আমাদের ডিওডেনামে যায়, তো ডিওডিনাম থেকে ক্ষুদ্রান্তে যায়। তো ডিওডিনামের কাছে এখানে তিনটা ফাংশন রয়েছে। এখানে ডিওডিনামে যাওয়ার পর থেকে সেখানে কি হয়, আমাদের লিভার থেকে এবং গল ব্লাডার এবং প্যানক্রিয়াস, এখান থেকে আমাদের কি হয়, ডিওডিনামের পর থেকে তারা কি হয় যে বিভিন্ন ধরনের প্রোটিনকে ডাইজেস্ট করার জন্য বাকি মানে অর্ধজীর্ণ যে খাবারগুলো থাকে, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, সমস্ত খাবারকে ডাইজেস্ট করার জন্য কি হয়, তারা উৎসেচক ক্ষরণ করে এবং যে উৎসেচক ক্ষরণ করার ফলে যে মন্ড জাতীয় খাবারটা মন্ডে পরিণত হয়। মন্ডে মানে একটা খাবারের বাস্তব রূপটা পরিবর্তিত হয়ে এক ধরনের থকথকে নরম মানে কাদার মতো একটা পদার্থ তৈরি হয়। তারপর সেখান থেকে আমাদের শরীরের যে ক্ষুদ্রান্ত, তার কি করে না পুষ্টিরস শোষণ করে রক্তে পাঠিয়ে দেয়। তারপর সেই রক্ত থেকে সেই পুষ্টিরস আমাদের প্রত্যেকটি কলাকোষে চলে যায় এবং সেই কলাকোষে গিয়ে সেই কোষ থেকে আবার সেটা এনার্জিতে কনভার্ট করে, এনার্জিতে কনভার্ট করার পরে তার আমাদের শরীরে শক্তি পায়।
এবং তাছাড়াও অন্যান্য পুষ্টিরস যেগুলো থাকে সেগুলো শরীরে বিভিন্ন গ্রন্থিতে সেগুলো গিয়ে সঞ্চিত হয় এবং সঞ্চিত হওয়ার পর সেখান থেকে বিভিন্ন ধরনের হরমোনস, এনজাইম বানাতেও সাহায্য করে। এখন কি হচ্ছে, আমাদের এই যে ডাইজেস্টিভ সিস্টেম, এখানে কি রয়েছে, হার্ট রয়েছে, কিডনি রয়েছে, স্প্লিন রয়েছে। তো এই সমস্ত যে গ্রন্থিগুলো, এরা আমাদের ভীষণভাবে সাহায্য করে। সরি, একটু ভুল বললাম, ডাইজেস্টিভ সিস্টেমের বাইরে আমাদের ওই যে হার্ট, কিডনি, স্প্লিন যেগুলোর নাম করলাম, এগুলো আমাদের কি করে রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে, ব্লাডকে পিউরিফাই করতে সাহায্য করে। আর ব্লাড হলো শরীরের একটা খুবই গুরুত্বপূর্ণ ধাতু। মানুষের শরীরে ব্লাডে যে রক্ত রয়েছে তার যে অম্লত্ব এবং ক্ষারত্ব, এই দুটোর মধ্যে যে একটা সাম্যতা রয়েছে, একটা নর্মাল পিএইচ বলা হয় বা পিএইচ, সেটা হলো পিএইচ মানে তার ক্ষারীয়তার পরিমাপকে বোঝাতে সাহায্য করে। তো নর্মাল পিএইচ হচ্ছে 7.3 থেকে 7.4, এর ভেতরে যদি থাকে তাহলে কি হয় না, শরীরে রক্ত সতেজ থাকে এবং রক্ত সুস্থ এবং সবল থাকে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে থাকে এবং শরীরে কোনো শরীর তার অ্যাক্টিভিটি সমস্ত কিছু তার সুন্দর হয়ে ওঠে, শরীর সুস্থ থাকে। কিন্তু কোনো মানুষ এই যে শরীরে যে রক্তের পিএইচটা যে নর্মাল যে 7.3 থেকে 7.4, এই যে একটা ব্যবধান বা রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে কিভাবে রাখা যায়, এটা রাখি এইভাবে এই যে রেঞ্জে সন্তুলন বা ব্যালেন্স রাখতে গেলে কি করতে হবে, এটা করতে গেলে প্রয়োজন কি না আমাদের খাবারের মধ্যে খাবার মানে নির্বাচন করা, কোন কোন ধরনের খাবার আমরা খাবো। তো মানুষকে খাবার খেতে হবে তার কর্ম অনুযায়ী তাকে খাবার সিলেকশন করতে হয়। তবে যে সমস্ত মানুষ অতিরিক্ত ভাজা পোড়া এবং তেল জাতীয় খাবার খায়, বিশেষ করে তেলটাকে যখন ফ্রাই করা হয় তখন সেই খাবারগুলো ভীষণভাবে অম্লতে পরিণত হয়, আম্লিক খাবারে পরিণত হয়। আর বর্তমানে মানুষ, বেশিরভাগ মানুষ এই কার্বোহাইড্রেট, ফ্যাট এবং তেলযুক্ত খাবার বেশি খেয়ে থাকে এবং তেলগুলোকে ফ্রাই করে খেয়ে থাকে। যে খাবারগুলো খাওয়ার ফলে কি হয়, মানুষের রক্তের যে অ্যাসিডের মাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর অ্যাসিডের মাত্রা যখন বেড়ে যায় তখন রক্তের ঘনত্ব বেড়ে যায়। রক্তের ঘনত্ব যখন বেড়ে যায় তখন এই যে রক্ত পরিষ্কার গ্রন্থিগুলি, তখন কি হয়, যেমন স্প্লিন, হার্ট, কিডনি, হ্যাঁ, এই এই গ্রন্থিগুলো কি হয়, লিভার, এই গ্রন্থিগুলো প্রচুর পরিমাণে তাদেরকে পরিশ্রম করতে হয়। এই অতিরিক্ত পরিশ্রম করতে গিয়ে কি হয়, ধীরে ধীরে একটা সময় তাদের সামর্থ্যের বাইরে কাজ করতে করতে গ্রন্থিগুলো নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হয়, তারা অন্যান্য গ্ল্যান্ডস প্যানক্রিয়াসও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পরে মানুষের এই যে মেন যে র ম্যাটেরিয়ালস যেটা প্রোভাইড করে মানুষ শরীরের কলা কোষে বিভিন্ন গ্রন্থিতে সাপ্লাই করে, সেই সাপ্লাই চেনটাই পুরো ধীরে ধীরে ব্রেক হতে থাকে, যার ফলে মানুষ ধীরে ধীরে প্রথমে মানে ক্লান্তি ভাব, অল্প কাজ করলেই তার ক্লান্ত হয়, খাবার ঠিক মতো ডাইজেস্ট হয় না, অল্প খাবার খেলে তার পেট ভরা লাগে, অথবা খাবার হয়তো খায় কিন্তু দিনে তিনবার চারবার তাকে টয়লেট যেতে হয়। তো এইভাবে তার শরীর মানে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো মানুষ এখানে কিভাবে খাবার খাবে, মানে খাবার কোন কোন খাবারগুলো কতটুকু খাবে? যদি মানুষ খুব বেশি শারীরিক পরিশ্রম করে তাহলে তাকে এক কি করতে তাহলে তাকে কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবার বেশি খেলেও বিশেষ একটা ক্ষতি হবে না, কিন্তু তাকে সময় মতো জল খেতে হবে এবং শরীরের যে কিছুগুলো এসেন্সিয়াল অন্যতম মানে প্রয়োজনীয় জিনিস রয়েছে, যেমন অ্যামাইনো অ্যাসিড রয়েছে কিছু, যেগুলো শরীর বানাতে পারে না, বাকি সমস্ত জিনিস শরীর নিজে বানাতে পারে। তো সেগুলো তৈরি করার জন্য মানুষকে কি করতে হবে, ইয়ে সেগুলোর প্রয়োজন মেটানোর জন্য মানুষকে কিছু ফুডস রয়েছে, যেমন সয়াবিন বীজ বা বিভিন্ন ধরনের ডাল, এগুলো খেতে হবে। তাহলে কি হবে, শরীরে অ্যামাইনো অ্যাসিডের চাহিদা মিটে যাবে, তাহলে মানুষ সুস্থ থাকবে। এখন ব্যাপার হচ্ছে যে খাবার দুই রকম রয়েছে, অ্যাসিডিক ফুড এবং অ্যালকালাইন ফুড। এখনকার মানুষ, বেশিরভাগ মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অ্যাসিডিক ফুড খায়, এমনকি টাইম টু টাইমও খায় না আবার, যার ফলস্বরূপ কি হয়, শরীরের গ্রন্থিগুলো ধীরে ধীরে বিকল হয়ে যায়। আর এই বিকল গ্রন্থিগুলো হয়ে যাওয়ার ফলে শরীর বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং শরীরের ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যায় এবং দুর্বল হওয়ার পরে একের পর এক শরীরে রোগ আসতে শুরু করে।
হুম।
তো তাই মানুষকে, প্রতিটি মানুষকে এখন দেখা যায় মানে দেখা যায় যাদের একটু সামান্য যাদের অর্থবান রয়েছে, তারা দিনে প্রতি সপ্তাহে প্রায় 5 থেকে 6 দিন মানে পুরো মাছ মাংস খায়, যেগুলো হাইলি অ্যাসিডিক ফুড। যে অ্যাসিডিক ফুড যদি খায় তাহলে তার শরীর খারাপ হতে বাধ্য। তাছাড়া এইসব যে মাছ মাংস এগুলো খায়, এর মধ্যে তো এখন প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের হরমোন ইনজেকশন করা হয়, যার ফলেও মানুষের শরীর ক্ষতিগ্রস্ত হয়। তো মানুষ যত বেশি পরিমাণে মানে ক্ষারীয় খাবার খাবে তত শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবে। কারণ ক্ষার জাতীয় খাবারকে ডাইজেস্ট করার জন্য, হজম করার জন্য শরীরকে বেশি পরিশ্রম করতে হয় না। লিভার, তারপরে স্টমাক, এদেরকে বেশি পরিশ্রম করতে হয় না, ওরা নিজের রসে জারিত হয়। তার এছাড়া এবং এরা যেহেতু একটা অ্যালকালাইন ফুড বা শরীরে ক্ষারীয়তা বৃদ্ধি করে, তারপর রক্তের ক্ষারীয়তা এবং যে অম্লতা দুটার মধ্যে একটা সামঞ্জস্য বজায় রাখে, যার ফলে কি হয়, শরীর সুন্দর এবং সুস্থ থাকে, শরীর ভালো থাকে। তাই যে সমস্ত মানুষ শারীরিক পরিশ্রম কম করে, কম্পিউটারে বসে কাজ করে, ঘরের মধ্যে কাজ করে, রোদ্রে খুব একটা বেরোয় না, তো সেই সমস্ত মানুষদেরকে, প্রতিটি মানুষের যদিও রোদ্রে বেরোনো উচিত, কারণ রৌদ্র, সানলাইট কি করে শরীরে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, এটা আমরা মোটামুটি সবাই জানি যারা একটু একটু পড়াশোনার সাথে সংযুক্ত রয়েছে। তো এই যে এই সমস্ত জিনিসগুলো, খাবারগুলো যদি মানুষ না, যারা কম পরিশ্রম করে তারা যদি না খায়, তখন কি হয়, তাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধতে শুরু করে। ভবিষ্যতে আর্থ্রাইটিস, স্পন্ডিলাইটিস, তারপরে সুগার, ইনসোমেনিয়া মানে নিদ্রাহীনতা, এগুলো বাড়তে থাকে, যার ফলে ধীরে ধীরে মানুষ বড় আক্রান্ত রোগে আক্রান্ত হয়। এমনকি শরীরে রক্তের ঘনত্ব বেড়ে যাওয়ার ফলে, হাই প্রেশার হয়ে যাওয়ার ফলে তার স্ট্রোক হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। তো তাই মানুষকে সুস্থভাবে জীবনযাপন করতে গেলে তাকে খাদ্য নির্বাচন করতে হবে তার পরিশ্রম অনুযায়ী, কর্ম অনুযায়ী। যদি সে খুব বেশি শারীরিক পরিশ্রম করে তাহলে তাকে কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবার অবশ্যই খেতে হবে, কিন্তু তার সাথে সাথে তাকে জলও খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, এবং একসঙ্গে জল 200 ml এর বেশি খাওয়া না খাওয়াই ভালো, এবং খাওয়ার আধা ঘন্টা আগে জল খেতে হয় এবং আধা ঘন্টা পরে জল খেতে হয়, তাহলে শরীর ভালো থাকে। তার কারণ আধা ঘন্টার মধ্যে জল খেলে কি হয়, আমাদের পেট থেকে যে পাচক রস ক্ষরণ হয় সেই পাচক রসের ঘনত্ব কমে যায়, যার ফলে হজমে সাহায্য করতে ঠিকভাবে পারে না। তো
হুম।
এই তার ফলে কি হয়, অজীর্ণ রোগ হয়। তো এই হলো কজ অফ ডিজিজ বা কারণ, যেটাকে ডিসপেপসিয়া বলা হয়। এর কারণে ধীরে ধীরে এই কজ অফ মানে ডিসপেপসিয়া দীর্ঘদিন যখন পুরনো হয়ে যায়, এখান থেকে পাইলস, তারপরে ফিস্চুলা, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। তো এই যে রোগ, কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন ধরনের লিভারের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। তো এখান থেকে মানুষকে যদি মুক্তি পেতে হয় বা এই সিস্টেমটাকে যদি ঠিক রাখতে পারে, মানুষের 70 থেকে 80% রোগ এখান থেকে ভালো হয়ে যাবে।
আর এটা যদি ঠিক না থাকে তাহলে মানুষের রোগ দিনের পর দিন বাড়তে থাকবে এবং কোনো মতেই যত ওষুধ খাক কোনো মতেই রোগ সে ঠিক করতে পারবে না। একসঙ্গে একদিকে ওষুধ যদি খেতে খেতে ওষুধও খেতে থাকবে আর বলে আমি যে খাবারও খেতে থাকবো, তাহলে রোগ কখনোই ভালো হবে না। আর বর্তমান দিনে মানুষকে অবশ্যই শরীরকে সুস্থ রাখার জন্য, যেহেতু আমরা বিভিন্ন ধরনের পেস্টিসাইড এবং হরমোন দেওয়া খাবার খাচ্ছি অজ্ঞাতসারে, তাই মানুষকে মাঝে মাঝে উপবাস করা উচিত। উপবাস করলে শরীরে টক্সিন দূরীভূত হয়। তো তাই মানুষকে সুস্থ জীবনযাপন করতে গেলে অবশ্যই কি করতে হবে, খাদ্য নির্বাচন এবং একটা সুন্দর জীবনচর্যার প্রয়োজন। এই খাদ্য নির্বাচন এবং সুন্দর জীবনচর্যা যখন সে অনুশীলন করবে তখন সে সুন্দর এবং সুস্থ জীবনযাপন করবে। তো আজকে যৌগিক চিকিৎসার আমি প্রাথমিক পর্ব বা ইন্ট্রোডাকশন বা সূচনা করছিলাম, তাই আমি এইটুকুই আলোচনা করছি। ভবিষ্যতে পরবর্তীকালে আরো
পরবর্তী লাইভে আবার থাকবে।
বিস্তারিতভাবে আলোচনা করব। এইবার এই সমস্ত রোগ, আজকে রোগের কারণ সম্বন্ধে আলোচনা করলাম এবং রোগ থেকে কিভাবে নিরাময় কিভাবে করা যাবে সেটা পরবর্তীকালে আমি আলোচনা করব। এবং রোগ সম্বন্ধে আরো ডিটেলস আলোচনা করা যেত, কিন্তু আজকে একবারে বেশি বললে অত মানুষের মনেও থাকবে না, তাই সংক্ষেপে আলোচনা করলাম এবং পরবর্তীকালে আমরা
পরবর্তী লাইভে আপনি অবশ্যই থাকবেন এবং সবাই যাতে এই সম্পর্কে মানে যৌগিক চিকিৎসা সম্পর্কে যাতে জানতে পারে, আপনার যোগাযোগ করবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন, ফোন নাম্বার, তাহলে সবাই যোগাযোগ করতে পারবে আপনার সাথে। কারো যদি
আমার তো নাম্বার
হ্যাঁ, নাম্বারটা আপনি বলে দিন।
9547435202। আমি যোগ চিকিৎসা করি অবশ্য, যোগিক চিকিৎসা করি, মানুষের অনেক অনেক সুস্থ হয়েছে। তার সাথে সাথে আরো আমি অন্যান্য ট্রিটমেন্ট করি, যেমন ওষুধ ছাড়া কম খরচে মানুষ যাতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, প্যারালাইসিস, পোলিও, অটিজম, তার সাথে আর্থ্রাইটিস, আরো বিভিন্ন ধরনের রোগের উপর চিকিৎসা করা হয়, যেটাকে আরো বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে। তো যার যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে আমার সঙ্গে।
অবশ্যই যোগাযোগ করবেন আপনি। কারো কোনো সমস্যা থাকলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। যৌগিক চিকিৎসা দ্রব্যগুণ সম্পর্কে আরো বিশদভাবে আমরা পরবর্তী লাইভে আলোচনায় আরো থাকবো। দাদাকে নমস্কার, অনেক সুন্দর আলোচনা করার জন্য। তো পরবর্তী লাইভে আমরা নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।
নমস্কার।
আজ এখানেই শেষ করছি।
নমস্কার।
নমস্কার।